কিছু কিছু মেয়েদের কারণে আমাদের গেমটা পুরোই নষ্ট হয়ে গেল। হঠাৎ এই কথা কেন বললাম জানেন? কালকে যখন আমি ওয়ার্ল্ডে একটা গ্রুপে যাই, তো যখন আমি গ্রুপে যাই দেখলাম একটা ছেলে আরেকটা মেয়ে গ্রুপে বসে আছে। তো ছেলেটা মেয়েটারে বলতেছে, প্লিজ তুমি আমার সাথে এমন করো না, আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারি না। আর মেয়েটা বলতেছে, আমি তোমাকে আগেই বলছি আমার দুই হাজার টাকা দিতে হবে, আমি নাহলে তোমার সাথে কথা বলতে পারবো না। আর ছেলেটা বলতেছে, আমার কাছে তো টাকা নাই, যদি আমার কাছে টাকা থাকতো তুমি যখন প্রথম চাইছো আমি তখনই দিয়ে দিতাম। তারপরে মেয়েটা বলে উঠলো, তুমি যদি টাকা দিতে না পারো তাহলে তোমার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ। তো ছেলেটা বলতেছে, না প্লিজ আমার সাথে এমন করো না, আচ্ছা ঠিক আছে আজকে ধার নিয়ে হোক বা যেমনে হোক আজকে তোমাকে আমি যেমনে পারি দুই হাজার টাকা দিব, তারপরেও প্লিজ আমার সাথে কথা বলো। মেয়েটা বলতেছে চব্বিশ ঘন্টা সময় দিলাম, তার ভিতরে আমাকে টাকা পাঠাইতে হবে। তবে আমি যখন মেয়েটার গেমের দিকে লক্ষ্য করি, মেয়েটা কিন্তু গোল্ডে আছে। তো এটার দ্বারা কি বোঝা যাচ্ছে, মেয়েটা কিন্তু গেম খেলতে আসে নাই। এই মেয়েটার উদ্দেশ্য হচ্ছে ছেলেদেরকে বোকা বানিয়ে টাকা পয়সা খাওয়া। আর ছেলেরা তোরাও কি ভাই বোকা? যে মেয়ে টাকার বিনিময়ে তোমার সাথে কথা বলে, এই কি তোমাকে সত্যি লাভ করে? ভাই ছেলেটার কথা শুই না ভাই আমার অনেক খারাপ লাগছিল। মানে ওই কইতাছে আমি যেমনে পারি জোগাড় করে দিব, হয়তো ভাই ছেলেটা অনেক কষ্টে আছে। আর আপুরা তোমাদেরকে আমরা সম্মান করি ঠিক আছে, কিন্তু এমন কোনো কাজ করো না যাতে পরবর্তী আমাদের অসম্মান করতে হয়। তোমরা যে পোলা পাইনদেরকে ঠকিয়ে কাজছো, ভালো করে খোঁজ নিয়ে দেখো, হয়তো তাদের আব্বু অনেক কষ্ট কইরা দিন রাত মেহনত করে তাদেরকে ভাত পানি খাওয়াচ্ছে। আমার অবশ্যই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল না, এরকম যাদের সাথে হচ্ছে তাদের ভালোর জন্য আমি ভিডিওটা বানাইলাম। তো পরবর্তী এরকম মেয়ে থেকে সবাই দূরে থাকো। তো আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।